Donald Trump মোদিকে ফোন করে তো এটাও বলতে পারে যে মোদি সুন্নতে খতনাটা করে ফেল, বা এটাও বলতে পারে যে হাসিনার সাথে নাকি তোর সাথে গোপন সম্পর্ক আছে। এটাও বলতে পারে যে মোদি বিয়েটা করবি কবে, বয়স তো কম হলো না। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শুধু একটা নিউজই ভাসতেছে, সেটা হলো Donald Trump নাকি ফোন করে মোদিজিকে শুভেচ্ছা বার্তা বা কথা বলেছেন বা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। এইটা শুনে আমাদের স্বৈরাচারী পালাতক হাসিনার কিছু দোসররা তারা এই ভিডিওটা শেয়ার করতেছে খুশিতে এবং নাচতেছে। তারা ভাবতেছে যে মোদিজির সাথে Donald Trump ফোন করে কথা বলাই মানি হাসিনা আপা চট করে দেশে ঢুকে পড়া। আসলে হাসিনা আপা যে চট করে দেশে ঢুকে পড়বে এটা তাদের একটা দুঃস্বপ্ন বলতে পারেন বা বাজে বা খারাপ স্বপ্ন বলতে পারেন, যেটা আমার মনে হয়। যাক, এ বিষয়ে আজকে আমি কথা বলবো না, আমি আজকে ওই ফোন আলাপ নিয়ে কথা বলবো। আচ্ছা, এটা মোদিজির পক্ষ থেকে জানানো হয়েছে যে Donald Trump মোদিজির কাছে ফোন করে কথা বলেছে। আচ্ছা, এখন আমরা কি বুঝবো যে মোদিজির সাথে কি কথা হয়েছে? Donald Trump ফোন করে তো এটাও বলতে পারে যে মোদি বিয়েটা করবি কবে, বয়স তো কম হলো না। আবার এটাও বলতে পারে যে বাংলাদেশে যে পালাতক হাসিনা তোর দেশে আশ্রয় নিয়েছে ওর সাথে নাকি তোর গোপন সম্পর্ক আছে। আবার এটাও বলতে পারে যে মোদিজি খতনাটা করে ফেলো, সুন্নাতে খতনাটা, এটা শরীরের জন্য ভালো। যাই হোক, কথাগুলো মজা ছিল, কিন্তু যাই হোক যাই বলুক না কেন তাতে আমাদের কি? আর আমরা তো মোদিজির সাথে আর ডোনাল্ড ট্রাম্পের সাথে আমরা যে ফোন কল সেটা তো শুনিনি, মানে যে রেকর্ড, সে রেকর্ডটা তো আমরা শুনতে পাইনি। আবার যদি রেকর্ডটা শুনতামও আমরা কিছু পাবলিক বলতাম যে এটা এআই দিয়ে বানানো, এরকম। মোদিজির কাছে সে একটা দেশের প্রধানমন্ত্রী, তার কাছে বলতেই পারে কথা, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। সে ভারতের প্রধানমন্ত্রী, তার সাথে যদি Donald Trump ফোন করে কথা বলে, আমাদের বুঝতে হবে আমাদের ডক্টর ইউনূস স্যার ডোনাল্ড ট্রাম্পের সাথে ডাইরেক্ট কথা বলবে। কারণ আমাদের ইউনূস স্যারের জন্য দেখা করতে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীরা ওয়েট করে, আর সেই হিসাবে মোদিজি কিছুই না। যাই হোক, এটা হচ্ছে হাসিনার কিছু আম পাবলিকের কথা, হাসিনার দোসরদের কিছু কথা, যে তারা মনে করে মোদিজির সাথে আমেরিকার সাথে বা বড় বড় দেশের সাথে বা মোদিজি এখন যদি কোনো একটা বোমা লঞ্চ করে, কোনো একটা অস্ত্র লঞ্চ করে, তখন তাদের মনে একটু খুশি হয় যে আর এই নাকি মোদিজি সব উগলেই ফেলাইছে, মোদিজি এটা করে ফেলাইছে, মোদিজি ওটা করে ফেলাইছে। ভাই, মোদিজি কিছু করলে সেটা তো আমাদের কিছু না, সেটা তার দেশ উন্নত করবে, আমাদের কি? সে উন্নত করুক, তার দেশের সে লিডার। তেমনি আমাদের দেশেও বর্তমানে লিডার আছে ডক্টর ইউনূস স্যার, সামনে হয়তো আমাদের নির্বাচনের পর আরেকজন আসবে। এই বলে এ না যে আমরা আর শেখ হাসিনাকে লিডার বলে মানব। শোনেন, কারো মেয়ে যদি পালিয়ে যায়, সেই মেয়ে যদি পরে বাড়ি ফিরে আসে, পাড়া প্রতিবেশী তাকে ভালো চোখে দেখে না। আমরাও সেই রকম। আমরা আমাদের বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল, সে স্বৈরাচার হাসিনা একটা পলাতক প্রধানমন্ত্রী, সে পালিয়ে গেছে, তার বিষয় নিয়ে আমরা মাথা ঘামাতে চাই না। আর তাদের যারা দোসর আছেন আপনারাও সাবধান হয়ে যান, একটা খুনি মহিলার এখনও তার সাপোর্ট টাইনেন না আপনারা। আর মোদি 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 করে লাফাইয়েন না, মোদি নিজের চাক্কায় তেল দিতে বলেন।
মোদি নিজে বাঁচে না, মোদি আমাদের দেখবে। বাংলাদেশ মুদির টাকায় চলে না। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের জায়গা, ভারত ভারতের জায়গা, এই একটা জিনিস মাথায় রাখবেন।